वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, दो नैनों के पेचीदा सौ गलियारे।
ওরে আল্লাহ, না না। আসসালামু আলাইকুম। সময় এখন বিকেল পাঁচটা, অথচ মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কারণ আজকে মেঘলা আকাশ, বাতাসও রয়েছে বাইরে, মনে হয় বৃষ্টি নামবে। তো এখন আমি মিশারি আর মিশারির আব্বু যাচ্ছি মার্কেটে, মার্কেট থেকে যাব পার্কে, আর অনেক কাজ আছে। তো কিভাবে কি করি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা বের হয়ে গেছি, কিন্তু হঠাৎ করেই মনে হলো যে সাথে করে শীতের কাপড় নিয়ে যাই, যেহেতু পার্কে যাব, পার্কে কিন্তু অনেক বাতাস, শীত করবে। তো মিশারির আব্বু আবার যাচ্ছে রুমে আমাদের শীতের কাপড় আনার জন্য। মিশারি গাড়িতে গিয়ে বসছে। তো এই দেখেন মেঘলা আকাশ। তো আকাশ এবং পরিবেশ যদি এরকম মলিন থাকে না, তাহলে আমার খুবই ভালো লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আজকে কি মিশারি ড্রাইভ করবে নাকি? ও মিশারি,
কি ঠান্ডা বাতাস, বাতাসে ফা আমার রুটি দিয়ে খাও।
ফাহাম আর রুটি খাবো।
হুম।
তো মিশারির আব্বু বলছে এই পরিবেশে নাকি ফাহাম আর রুটি খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, মনের জন্য ভালো। কিন্তু বাংলাদেশে মেঘলা দিনে কি করে? খিচুড়ি খায়, বিরিয়ানি খায়, ইলিশ মাছ খায়। এই যে রাস্তার সাইডে যে গাঁদা ফুলগুলো এত ভালো লাগে, আমার ইচ্ছা করে গাড়ি থেকে নেমে কিছু গাঁদা ফুল নিয়ে যেতে, কিন্তু সম্ভব না, কারণ সৌদি আরবের রুলস এমন করা, গাড়ি থেকে নামাও সম্ভব না রাস্তার মাঝখানে, আর যাওয়াও সম্ভব না। দেখেন দেখেন আমরা লুলু মার্কেটে চলে এসেছি, কারণ লুলু মার্কেটে না আসলে না পেটের ভাতই হজম হয় না। প্রতি সপ্তাহে একবার হলো ওইখানে আসা হয়, তাই না মিশারি? বরাবরের মতো মানুষের প্রচুর ভিড়। তো সামনেই রয়েছে স্বর্ণের মার্কেট। না যাব না ওইখানে, স্বর্ণের দোকানে গেলে শুধু নজর যায় অন্যদিকে। চলো ওই দিক দিয়ে যাই, ডিপার্টমেন্ট স্টোরে। কি মিশারি? বল, হলুদ রঙের বল।
তো মার্কেটে ঢুকতে না ঢুকতেই আমার সামনে পড়লো দারুণ সুন্দর কয়েকটা জামা। প্রথমে আমার হাতে রয়েছে হলুদ রং, লাল এবং হলুদ আমার কিন্তু খুবই পছন্দ। তো আরও বেশ কয়েকটি জামা দেখছি, এটা কেমন? এটা তো অনেকটা মেক্সির মতো লাগছে। না না, এটা আমার একটুও পছন্দ হয়নি। আমার কোনটা কোনটা এক মহিলার হাতে দেখা যাচ্ছে গোলাপি রঙের জামা, সেটা কি দেখা যাবে? না, ওনার কাছ থেকে তো নেওয়া যাবে না। যাই হোক, হলুদ জামাটাই আমার বেশি পছন্দ হয়েছে। তো দেখি আরও কোনো কালার আছে কি না। কিন্তু পরবর্তীতে দেখলাম কাপড়গুলো আসলে সুতি না, একদম খসখসা জর্জেট। যেহেতু গরমের সিজন, এগুলো পরা যাবে না।
উফ, এত ভারী, এত ভারী।
Staff announcement, page for any electronic staff, please proceed to customer service. Page for any electronic staff, please proceed to customer service.
রাবারের জুতা, রাবারের দাম হচ্ছে eighty five.
Proceed to customer service. Page for any staff mobile section, please proceed to customer service.
এটা কি জানেন? এটাও কিন্তু এক একটা, এটা হচ্ছে হাত ব্যাগ, অনেক গর্জিয়াস, তাই না? আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, শাড়ির সাথে, গর্জিয়াস শাড়ির সাথে কিন্তু এই ব্যাগগুলা দারুণ মানানসই।
Staff announcement, page for any staff from mobile section, please proceed to customer service. Page for any staff from mobile section, please proceed to customer service.
সোজা করো দেখি কেমন। এই শার্টটাতে তো তোমাকে দারুণ স্মার্ট এন্ড হ্যান্ডসাম লাগবে, বুঝতে পারছো নি? হ্যালো স্যার, শার্টটা অনেক সুন্দর, নিয়ে নাও।
হুম।
দাম হচ্ছে নাইনটি নাইন রিয়ালস, বাংলাদেশের তিন হাজার টাকা।
তো আমরা এই যে নাগেটস নিব, তো আমরা এই যে এখান থেকে নাগেটস নিয়ে নিব তিন চার প্যাকেট, কারণ এগুলো মিশারি আব্বু পছন্দ করে, আমি পছন্দ করি, মিশারিও পছন্দ করে। আর প্রচুর ভিড় মার্কেটে, কি বলবো, একদম গ্যাদারিং অবস্থা, মনে হচ্ছে যে মেলা, এত ভিড় নিচে উপরে সব জায়গায়। মিশারি গেছে ট্রলি আনতে।
নো,
সামনে সমুচা খাবে নাকি, সমুচার পাতা নিয়ে নিচ্ছে, যেটাকে বলে সমুচার পাপড়ি।
এটা হচ্ছে উইথ অয়েল, অয়েল আছে এটার মধ্যে।
তারপর দুধ নেওয়া হচ্ছে। অনেকে বলে সৌদি আরবের যে দুধ এগুলো নাকি উটের দুধ, আসলে উট, গরু, ভেড়া সব ধরনের দুধই কিন্তু আছে, দেখে নিতে হয়। তারপর নেওয়া হচ্ছে ক্রিম, যেটা কিনা মিশারির খুবই পছন্দের। এই ক্রিম না খেজুর দিয়ে খাওয়া যায়, খালি খালিও খাওয়া যায়। তো মিশারির আব্বুকে দেখা যাচ্ছে ট্যাংয়ের কাছে এসে থেমে গেছে। কি ব্যাপার, তুমি কি ট্যাং টুং নিবা নাকি? আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে জানেন কোন ট্যাং?
মাশাআল্লাহ, এটা
ম্যাঙ্গো ট্যাং যেগুলো আছে ওইগুলা। তুমি কোনটা নিলা?
ম্যাঙ্গো ভালো না, অরেঞ্জ অরেঞ্জ।
অরেঞ্জ নিলা? ট্যাং মানেই তো অরেঞ্জ না? অনেক বাজার করে ফেলছে আমার মিশারি আজকে, মাশাআল্লাহ। মিশারি কি আরো বাজার করবে?
টাকা কে দিবে? টাকা কে দিবে?
টাকা আছে তোমার কাছে? পকেট কোথায়? ওরে পকেটে টাকা নাই। তো রান্নার কাজে কিন্তু আমাদের গৃহিণীদের গুঁড়া দুধটা প্রয়োজন পড়ে মাঝে মধ্যে। তো ভাবছি এক কৌটা যদি গুঁড়া দুধ নেই তাহলে মন্দ হবে না, প্রয়োজনে অপ্রয়োজনীয় লাগাতে পারবো, রান্না করতে পারবো। যদিও আমি ততটা রেসিপি করি না, মানে বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে কিন্তু এগুলা লাগে। এই যে আইসক্রিম, এটা জানেন কে খাইবো? মানে আপনারা শুনলে হাসতে হাসতে মরে যাবেন। এই আইসক্রিম খাওয়াইয়া লোকটা হয়েছে এই যে উনি, উনি আইসক্রিম খাইবো বাবা, আজকে বাচ্চা হয়ে গেছে। ধরো তো এটা হচ্ছে একটা প্যাকেট আইসক্রিম, এটা একটার মধ্যে কয়টা আছে? মনে হয় পাঁচটা, পাঁচ পিস।
পাঁচটা, পাঁচ পিস।
তুমি খাইয়া জায়গার মধ্যে আর উঠতে পারবা না, পাঁচ পিস আইসক্রিম খাইয়া। তো আমরা এখন কাউন্টারের মধ্যে আছি, দেখুন বিশাল লম্বা লাইন। কাউন্টার সংখ্যা এখানে না হলেও পনেরো বিশটা হইব। প্রত্যেকটা কাউন্টারের মধ্যে দেখুন লম্বা লম্বা লাইন, এত ভিড়, বিশেষ করে শুক্রবারে সবচেয়ে বেশি ভিড় হয়।
ভিড় ঠেলে এক ঘন্টা পরে অবশেষে মিশারির আব্বু মনে হয় রিলিজ পেতে যাচ্ছে। ওহো, সো মাচ টায়ার্ড। চলো মিশারি। মার্কেট থেকে বাইরে বের হয়েই দেখি এই যে বৃষ্টি, দেখছেন অবস্থা, বৃষ্টি পড়েছে। ঘর থেকে বের হয়ে দেখি আকাশ মেঘলা, আর মার্কেট থেকে বের হয়ে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি। খুবই ভালো লাগছে। গাছপালাগুলো প্রাণ ফিরে পেয়েছে না? হ্যালো, কেমন লাগতেছে বৃষ্টি দেখা?
ভালো,
মন চাইতেছে ভিজতা?
সুন্দর পরিবেশ না?
সুন্দর পরিবেশ। মিশারি, তুমি এনজয় করছো? দেখেন গাড়ি ঘোড়া যা আছে সব বৃষ্টি ভিজে শেষ। আমি কেন উপস্থিত ছিলাম না যখন বৃষ্টি হয়েছিল? আমি বের হইছি আর বৃষ্টি থেমে গেছে। ওয়াও, বৃষ্টি বৃষ্টি, অনেক ভালো লাগছে বৃষ্টিতে।
তো মরুভূমির দেশগুলোতে সচরাচর কিন্তু বৃষ্টি দেখা যায় না, বৃষ্টি অনেকটাই অমাবস্যার চাঁদের মতো। কিন্তু এই বছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এই মরুর দেশগুলোতে, তো আমার কিন্তু বৃষ্টি খুবই ভালো লাগে। আমি চাই যে প্রতিদিন বৃষ্টি হোক, কিন্তু বন্যা যাতে না হয়, মানুষের কোনো ক্ষতিও যাতে না হয়। সময় এখন সন্ধ্যা সাতটা, আর ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, কখনো জোরে কখনো আবার আস্তে। আর এই বৃষ্টিতে সাথে রয়েছে প্রিয়জন, খুবই সুন্দর সময় কাটছে এবং খুবই রোমান্টিক সময় কাটছে। যাই হোক, গান শুনতে শুনতে আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, আমাদের কেনাকাটা কিন্তু এখনো শেষ হয় নাই।
हर जख्म दिल का तुझे दिल से दुआ दे, खुशियां तुझे गम सारे मुझको खुदा दे। तुझको भुला ना पाया मेरी बेबसी है तू मेरी जिंदगी।
তো রোমাঞ্চকর সময় পার করতে করতে আমরা কিন্তু চলে এসেছি অন্য আরেকটা মার্কেটে। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। এই মার্কেটটার নাম হচ্ছে সেন্টার পয়েন্ট। এইখানে অনেক সুন্দর কাপড় চোপড় পাওয়া যায়। চলুন তো দেখি ভিতরে গিয়ে। ওরে, এদিক দিয়ে আরো বৃষ্টি।
উপরে কি কাপড় চোপড় হয়েছে এইদিকে?
মায়ের এটা কিনে দিন।
আমার জন্য এটা পারফেক্ট হবে। আমি কি এটা মিশারি? এটা কি আমি? ড্রেসগুলো অনেক সুন্দর না? পার্টি ড্রেস,
হুম, সস্তায় তো।
সস্তা।
হুম, ফাইভ হান্ড্রেড রিয়াল।
কত? ফাইভ হান্ড্রেড রিয়াল, মানে পনেরো হাজার টাকা। এক একটা ড্রেসের দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
মশারি কিনে বাংলাদেশে সিলাই লেলি
হ্যাঁ, মিশারি আব্বু বলতেছে সস্তা। ওয়াও, ঋত্বিক নাকি? না না ঋত্বিক না, এটা কে জানি, নাম জানি না। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর।
আসলে সুন্দর। দেখছেন এটা সাথে কিনবো
তোমার জন্য দেখো, আমার জন্য এগুলো লাগবে না।
চাইনিজ ড্রেস তো লাগে।
চাইনিজ ড্রেস, ওয়াও, আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন চাইনিজ ড্রেস, সং পাং পং, দুইশো উনত্রিশ রিয়াল।
এটা একটা মা দেখ সুন্দর হাড় রয়েছে।
এটা আমি, মিশারির আব্বু বলছে এটা বলে আমি। হায় আল্লাহ। তো আমরা কিন্তু জেন্টস সাইডে চলে এসেছি, পুরুষদের পোশাকের সাইডে। তো আমি মূলত এখানে এসেছি মিশারির আব্বুর পোশাক আশাক কেনার জন্য। দেখি কোনটা নিতে পারি। এক একটার কোট কাট পরাইয়া তারপরে বসাই রাখছে, দাঁড় করাই রাখছে। এই মিশারি হ্যান্ডশেক করতেছে কি? তো বৃষ্টিতে ভিজে বৃষ্টিতে ভিজে চলে এসেছি এই মার্কেটে। এই মার্কেট থেকে কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে তারপর আমরা সরাসরি চলে যাব বাসায়। কি পরিমাণ বৃষ্টি দেখেন, এখন গাড়ি থেকে নেমে একটা দৌড় দিতে হবে, দৌড় দিয়ে মার্কেটে গিয়ে ঢুকতে হবে, নয়তো ভিজে শেষ। বিশাল বড় মার্কেট, মূলত সংসারের জন্য টুকিটাকি জিনিসপত্রই কিন্তু এখানে খুব ভালো পাওয়া যায়। শপিং করে ফেলেছি, এখন চলে এসেছি কাউন্টারের মধ্যে। বল, বাটি, পাস্তা, নুডলস, টিফিন বক্স, মিশারির মজা টজা এগুলো এই মার্কেট থেকে আনা হয়েছে, এই মার্কেট থেকে নেওয়া হয়েছে। খেজুর টেজুর এগুলা। ও আমার আমার বলটা ভালো হয়েছে না? হ্যাঁ,
তো আজকে বাইরে গিয়েছিলাম মূলত ঘুরতে, মার্কেট ঘুরতে, পার্ক ঘুরতে। যেহেতু বৃষ্টি এসে পড়েছে জন্য আর পার্কে যাওয়া হয়নি। তো মার্কেট ঘুরতে গিয়ে কিছু কিনবো না কিনবো না করেও দেখেন কত কিছু কিনা হয়েছে, কত কিছু যে আমাদের লাগে না, মানে বাইরে বের হলে বোঝা যায় যে খরচ কি পরিমাণ লাগে। তো মিশারির হাতে রয়েছে একটা কাপড়, এটা কিসের কাপড় মিশারি? বিছানার চাদর। কার রুমের জন্য আনা হয়েছে?
তোমাদের
তোমাদের, আমাদের বলে। তো আমাদের খাটের বিছানার চাদর আনা হয়েছে নতুন। কি কালার এটা? মিশারির আব্বুর পছন্দ, দেখেন ওর পছন্দ তো একদমই সুন্দর। খোলা তো দেখি আমরা কেমন চাদর।
এর ভিতরে কি সেজন্য
লোহা বলে, শক্ত জিনিস। উফ, মিশারি থেকে বড়।
কিসের সমান?
ওই যে ভিতর থেকে কাগজ বেরিয়েছে। এই যে আমাদের বিছানার চাদর, এইখানে মনে হয় বালিশের কভার, জোস জোস কালার। কে আসছে মিশারি? কি এটা হাতে?
কি দেখো দেখো,
ইউটিউব। মিশারি দেখো ইউটিউব থেকে কি নিয়ে আসছে।
ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো ধরো, যে ওজন।
তুমি এটা কোথা থেকে পাইলা? আমেরিকা থেকে নিয়ে আসছো নাকি আমার জন্য?
U S B service.
U S B service. এই কোথায় নিয়ে যায় গো আমার জিনিস, কোথায় নিয়ে যায় গো? ওরে আল্লাহ, না না না, তুমি আমার জিনিস ভাঙতাছো কেন?
এটা বলে তোমার না,
কি এটা কার নামে আসছে? তুমি দেখো, নাম চেক করো।
নাম তোমার, মোবাইল নাম্বার তো আমার।
মা দেখো বাবা এই খুশিতে কি এনেছে।
খুশিতে নিয়ে আসছে কেক, মিষ্টি জাতীয় খাবার নিয়ে আসছে। কার খুশিতে? আমার খুশিতে না তোমার খুশিতে?
আমার
তোমার খুশি। ও কষ্ট করলাম আমি, এখন মালিক হয়ে গেল তুমি। এটা হবে না, এটা আমি দিয়ে দিব সবাইকে টুকরা টুকরা করে।
আমাকে বেশি বড় বেশি।
তোমাকে বড় পিস দিতাম, বড় পিস দিতাম মিশারিকে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের কেনাকাটা। শুধু কেনাকাটা না, ঘোরাঘুরিও করেছি, খাওয়া দাওয়া করেছি, সাথে করেছি অনেক এনজয়। তো আমাদের আজকের সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, বৃষ্টি কিন্তু খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।